এই মুহূর্তের সব থেকে বড় খবর, হাইকোর্টে বড়সড় অস্বস্তিতে রাজ্য সরকার। রাজ্যে আক্রান্ত হিন্দুরা, নিষ্ক্রিয় কমিশন, এই অভিযোগে সল্টলেকের রাজ্য মানবাধিকার কমিশনের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করতে চায় বিজেপি। মঙ্গলবার দুপুর এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হাজার জন কর্মী সমর্থক নিয়ে অবস্থানের অনুমতি দিচ্ছে না পুলিশ। অবস্থানে উপস্থিত থাকতে পারেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়, কিন্তু পুলিশ কোনোভাবেই পারমিশন দিচ্ছে না। সেই জন্য বাধ্য হয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো বিজেপি। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। মামলা দায়ের করার আবেদন জানানো হয়েছে। মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মঙ্গলবার প্রথমার্ধে এই মামলার শুনানি হবে। প্রসঙ্গত, ওয়াকফ ইস্যুতে গত মাসের মাঝামাঝি সময় থেকে তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান, শমশেরগঞ্জ সহ একাধিক এলাকা। বাড়ি ভাঙচুর, আগুন, লুটপাট চলতে থাকে বেপরোয়াভাবে। সব থেকে ভয়ঙ্কর অভিযোগ ওঠে জাফরাবাদে বাবা ছেলেকে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে। ঘটনাকে ঘিরে সরগরম হয়ে ওঠে রাজ্য রাজনীতি। নিহতদের পরিবারের সঙ্গে দেখা করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই পরিস্থিতিতে আজকে মুর্শিদাবাদে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির অভিযোগ, গোটা বাংলাতেই হিন্দুরা আক্রান্ত। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা রাজ্য মানবাধিকার কমিশনের অফিসের সামনে বিক্ষোভ অবস্থান করতে চান, কিন্তু তাতে যাতে কোনো রকম বাধা না আসে সেই ক্ষেত্রে আদালতের দ্বারস্থ হলো তারা।